Good morning, welcome back to our channel Totar Rupkatha তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ সারাদিন আমি কি কি কাজ বাজ করব তোমাকে তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠে আগে জামা প্যান্টগুলো সাবান দিয়ে নিচ্ছি, কারণ জামা প্যান্টগুলো পরা হয়েছে অনেকবার, এখনও সাবান দেওয়া হয়নি। আর এখানে খুব জলের সমস্যা, তার জন্য। আর এগুলো আমি সাবান দিয়ে এখন পুকুরে যাব কাচতে, কারণ টাইম কলের জল অতক্ষণ দেয় না, যে টাইম কলের জলে ধুয়ে নেব।
বালতিতে করে জল এনে দাও।
তো দেখো বন্ধুরা, আমি ফেস প্যাক তৈরি করেছি, আর এটা এখন মুখে ভালো করে লাগিয়ে নেব, কারণ অনেক দিন টানা রোদে ঘুরতে হয়েছে, যার জন্য মুখটা পুরো কালো হয়ে গেছে, গলাটাও কালো হয়ে গেছে। তাই আমি এখন ভালো করে এটা লাগিয়ে নেব মুখে। কে মা? কে সিরাজুলের ছেলে? দেখো বন্ধুরা, আমি ফেস প্যাকটা মুখে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গলায় একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই বেশি হয়েছিল। তো আমি এখন দশ মিনিট রেখে দেবো, তারপরে জল দিয়ে ধুয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে, আর আমি এখন এটা জল দিয়ে ধুয়ে ফেলতে যাচ্ছি, আর তার সঙ্গে একেবারে চান করে দেখা হচ্ছে তারপরে তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, আমার চান হয়ে গেছে, আর আমি এখন চান করে কলা বাগানের দিকে যাচ্ছি, মানে ধান ক্ষেতের দিকে। ওখানে একটু নেট চলে, বাড়িতে তো মোটেই নেট চলে না, তার জন্য যাচ্ছি। আর কি টানা রোদ পড়েছে, এত রোদ পড়েছে, সাড়ে দশটার সময় যদি এত রোদ পড়ে তা দুপুরবেলা কি হবে বুঝতে পারছো তোমরা। এই যে কলা গাছ, আর এখানটায় আমি বসে বসে নেট চালাই প্রতিদিন, কারণ বাড়িতে নেটটা চলে না, একদমই জিও টাওয়ারই থাকে না। এই ধান ক্ষেতের ধার থেকে আমি যাই।
তো দেখো বন্ধুরা, আমার এখানে কলা গাছতলায় অনেকক্ষণ বসেছিলাম, আর এখানে খুব ভালো হাওয়াও দিচ্ছে, মানে বাতাস বইছে। আর আমার ফোনের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাড়িতে যাব। তো প্রচুর রোদ দেখতে পাচ্ছ, একদম টানা রোদ, এগারোটা বাজে এখন। এই সময় এত রৌদ্র, আর দুপুরবেলা তো ঘরেই থাকতে পারি না, এতটা গরম হয় অ্যালবেস্টারের ঘর। দেখো বন্ধুরা, আমার মা নতুন রান্নাঘরে গোবর মাটি দিয়ে নেপে দিচ্ছে, আর আমার বাবা সাহায্য করে দিচ্ছে, গোবর মাটি বাইরে থেকে এনে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ এখনও পাকাটা কমপ্লিট হয়নি, আর চারিদিকে খোলা একদম। এদিকে আগে একটা ঘেরা ছিল, আর এই যে বাড়ির দরমা দিয়ে তৈরি করা হয়েছে নতুন রান্নাঘর। আর আমার বাবা বাইরে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে খেতে বসেছি, কারণ সকালে আমার ভাত খাওয়া হয়নি। আর এখন বাজে বারোটা, তাই আমি একেবারে দুপুরে ভাত খেতে বসলাম। আর কি কি দিয়ে ভাত খাচ্ছি, আজকে তো আমার সোমবার নিরামিষ, তো মা কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্যাপসিকাম আর গাজর আলু ভাজা, আর এখানে আছে আম, আলু আর সয়াবিনের তরকারি, যেহেতু গরমকাল তার জন্য, আর তা বাদেও আজ সোমবার। তো দেখো বন্ধুরা, আমি আর আমার মা এখন দুপুরবেলা যাচ্ছি এখন লক্ষীনারায়ণের প্রসাদ খেতে। তো দুটো বাড়ি থেকে আমাদেরকে নেমন্তন্ন করে গিয়েছিল, তাই আমরা দুজন যাচ্ছি হেঁটে হেঁটে। তো দেখো বন্ধুরা, এই রাস্তাটা কি তোমরা চিনতে পারছো? অনেক দিন পর তোমাদের সঙ্গে সেই একই রাস্তা শেয়ার করছি।
বাঁধ দিতে পারতাম।
কি পুকুরের?
হুম।
হ্যাঁ, পুকুরের বাঁধটা দিতে হবে না, এটা সব মাছ চলে যাচ্ছে জেঠিমাদের পুকুরে। কি টানা রোদ।
হুম।
সবাই একসঙ্গে প্রসাদ খেতে যাব। তো দেখো বন্ধুরা, প্রসাদ খেতে চলে এসেছে, আর আমার হাতে গ্লাসের মধ্যে আছে লক্ষীনারায়ণের সিন্নি, যেটা চালের গুঁড়ো দিয়ে কলা দিয়ে তৈরি হয়, বাতাসা মিষ্টি দিয়ে তৈরি হয়, সেটা আমার হাতে আছে এখন।
তো দেখো বন্ধুরা, একটা বাড়ির থেকে প্রসাদ খেয়ে যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার পথে আর একটা দিদির বাড়ি পড়বে, তো মা আর আমি যাচ্ছি। ও মা কই তাকাও, কি দেখছো ওইদিকে? মায়ের হাতে এখন কাঁচা ভোগ আর মুড়ি আছে, আর চিনিটা খেয়ে নিলাম, কারণ রাস্তা দিয়ে যদি চিনিটা নিয়ে যাই তাহলে অসুস্থ হয়ে পড়া যাবে। মা আগের বার অসুস্থ হয়ে পড়েছিল, আর যে বাড়িতে প্রসাদ খেতে গিয়েছিলাম সেই বাড়ির বৌদিও বলল যে চিনি খেয়ে নে, নয়তো ভূতে ধরবে। তো আমাদের এই গ্রাম অঞ্চলে এটা আছে, তোমরা হয়তো বিশ্বাস নাও করতে পারো। যে দেখতে পাচ্ছ যাওয়ার পথে এদিকে ধান ক্ষেত, আর এই যে সরু রাস্তা, ভাঙাচোর রাস্তা ইটের, এই রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে। আমাদের বাড়ির দিকে পিচের রাস্তা হয়নি, ছোট থেকেই দেখছি একই ধরনের রাস্তা। তো আরেকটা দিদির বাড়িতে চলে আসলাম প্রসাদ খেতে। দেখতে পাচ্ছ ওদের ঘরের মধ্যে পুজোটা হয়েছে, আর দিদি প্রসাদ তৈরি করছে, আমাদেরকে দেবে তার জন্য। আর এই যে আমার মা দাঁড়িয়ে আছে, আর এই যে জামাইবাবু আর তার মেয়ে মেয়ে কোলে আছে। তো ওদের বাড়ি টিয়া পাখি ছিল, আমি ওই টিয়া পাখির সঙ্গে অনেক দুষ্টুমি করলাম, যেটা ওই টিয়া পাখির একদমই পছন্দ হয়নি। আর আমি তো মানতেই চাইছিলাম না, ওর সাথে দুষ্টুমি করেই যাচ্ছিলাম, মানে ওকে বিরক্ত করেই যাচ্ছিলাম আমি। তুই কথা বলতে পারিস?
আমাকে সেই ন ভাইয়ের একটা ভাত শালিক আছে, আমি ফোন করেছি।
তো দেখো বন্ধুরা, আমাদের প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে, মানে প্রসাদ খাওয়া হয়ে গেছে। তাই এখন আমি আর আমার মা এখন বাড়িতে আছি, আর আমার মা ছাতা ধরে রেখেছে, কিন্তু সব আমার মাথায় রোদ লাগছে, এমনভাবে ছাতাটা ধরেছে। তো দেখো বন্ধুরা, আমি দুপুরবেলা ঘুমিয়েছিলাম, মানে প্রসাদ খেয়ে বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বিকেল সাড়ে চারটে, চারটে পঁয়তাল্লিশ এরকম বাজে। তো ঘুম থেকে উঠে একটু তালগাছতলার দিকে যাচ্ছি। তো আমার মা এদিকে গোবর ভাঙছে, এই যে গোবর ভাঙছে দেখতে পাচ্ছ।
সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, তাই আমার মা একাই গরুগুলো তুলে দিল গোয়ালে, যেহেতু বাবা গেছে বাজারে আর সোমবার বাড়ির পাশে একদম বাজার বসে, তাই মা বাবা গেছে বাজারে, তাই মা একা একা গরুগুলো গোয়ালে তুলে দিচ্ছে। একটাও কেউ তো জল খেলো না, তোলা হয়ে গেছে। আর এই ছোট্ট বাছুরটা ছটফট ছটফট করছে যে ওকে এখনও কেন তোলা হয়নি। ওর কাছে কথা হচ্ছে সবার আগে ওকে তুলতে হবে, আগে ঘরে মানে ওদের ঘরে ওকে আগে তুলতে হবে, তারপর সবাইকে। আর আমার মা বাবা সবসময় উল্টোটাই করে, মানে ওকে সবার লাস্টে তোলে আর সবার আগে সব গরুকে তুলে দেয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মা এদিকে জমিতে চলে এসেছে ধান পাতা কাটতে। যেহেতু গরুগুলো সবসময় গোয়ালে মানে গড়ায় বাঁধা থাকে, ওদের তো ছাড়া হয় না সেই আগের মতো, তার জন্য কেটে কেটে নিয়ে দেবে। আর যেহেতু এই ধানগুলো চাষ হয়নি, এমনি ওইভাবেই তো নষ্ট হয়ে যাবে, তাই মা কেটে নিচ্ছে যে দুপুরবেলা করে গরুর খেতে দেবে সেই জন্য।